Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অফিসিয়ালি কনফার্মড আনন্দবাজার যে সুজিত রিনো দত্তই কিন্তু এই ছবিটা আর মানে ইয়ে করতে চলেছে তোমাদের DESU seven কিন্তু অফিসিয়ালি DESU seven ডিরেক্ট করতে চলেছে সুজিত রিনো দত্ত। এবং এখনও অবধি আরও একটা জিনিস আছে, আরও একটা জিনিস বলতে সব থেকে বেশি টুইস্ট অ্যান্ড টার্নস থাকতে চলেছে। It is a romantic thriller film হতে চলেছে। It's a biggest biggest exclusive and সেটা অফিসিয়ালি টলি নিউজ বলে যে ইয়ে রয়েছে এখানে একদম মানে আরও আনন্দ যে পেজটা রয়েছে সেখান থেকে খবরটা করে দেওয়া হয়েছে। চলো খবরটা পড়ি। দেব শুভশ্রীর নতুন পরিচালক সুজিত রিনো দত্ত। বেশ কয়েকদিন ধরেই চলছিল দেব শুভশ্রী নতুন ছবির পরিচালক কে হবেন। এই ছবির পাশাপাশি শুরু হবে খাদান টু এর কাজও। সেই ছবির পরিচালক যেহেতু সুজিত রিনো দত্ত, তাই দেব দেশুর ছবির পরিচালকের তালিকা কি হতে পারে সেই স্পেকুলেশন থেকেই প্রথমেই সুজিতের নাম বাদ চলে যায়। এরপর শোনা যায় রাজ চক্রবর্তী ও কৌশিক গাঙ্গুলির নামও। তবে বিস্তার বিশ্বস্ত সূত্রের খবর যে যা আনন্দলোকের কাছে এক্সক্লুসিভ এসে পৌঁছেছে তা হলো দেব এবং শুভশ্রীর নতুন ছবির পরিচালক নাকি সুজিত রিনো দত্ত। তার সঙ্গে দেবের একটি ছবি নয়, এই বছর দুটো ছবির চুক্তি হয়েছে। দুটো দুটো ছবি বলতে একটা তো খাদান টু এবং একটা হচ্ছে DESU seven, এবং চুক্তি হয়ে গেছে নাকি। ও my goodness. দেশুর এই নতুন ছবি নাকি রোম্যান্টিক থ্রিলার, গল্পে অনেক টুইস্ট আছে যেটা সবথেকে বড় কথা লেখা রয়েছে। এবং ছবির টাইটেল এখনও লক করা হয়নি, যদিও সুজিত নাকি চার পাঁচটা টাইটেল ভেবে রেখেছেন। মানে সেই টাইটেলগুলো চার পাঁচটা টাইটেল এতটাই কি ইউনিক বা এতটাই কি বড়সড় যে যেগুলোর থেকে আমরা অলরেডি এত মশলা পাবো এত মশলা পাবো যে যে কারণে দেবদার হয়তো চুজ করতে অসুবিধা হচ্ছে। আমার মনে হয় পুরোনো কোনো ছবির পার্ট টু টাইটেল দিয়ে দাও ভাই, চ্যালেঞ্জ থ্রি বা হয়তো খোকাবাবু টু, ঠিক আছে, এই ধরনের কোনো টাইটেল হলে সব থেকে ভালো হয়। আর যদি না হয় তাহলে একটা মানে একটা হেভি টাইটেল যেটা মানে মানুষকে একদম জাস্ট ওই শক করে দেবে যে এটা তো এক্সপেক্ট করিনি এই টাইটেলটা, ঠিক আছে। এবং সেটা শক করলেও এবং সেটা যেন নস্টালজিও করে এবং সেটা যেন ওই কমার্শিয়াল ভাইবসটাও এনে দেয়। সুজিত রিনো দত্ত মানে কিন্তু out and out mainstream commercial film and romantic thriller মানে কিন্তু সেটা খুব খুব ভালো হবে, একটা খুব ভালো ধরনের একটা ছবি হবে। কারণ দেবদা রোম্যান্টিক থ্রিলার খুব একটা করেননি, খুব একটা কি করেনি নি আমার তো মনে পড়ছে না দেবদা কোনো রোম্যান্টিক থ্রিলার করেছেন, রম কম করেছেন অ্যাজ লাইক কিশমিশ, বাট থ্রিলার মানে থ্রিলারের পাঞ্চটাও রয়েছে, আবার রোম্যান্টিক ব্যাপারটাও রয়েছে, আর একটা মিস্ট্রি রয়েছে, তার সাথে সাথে একটা মজা রয়েছে, তার সাথে সাথে আবার রোম্যান্টিসিজমটাও রয়েছে। আর দেব শুভশ্রী মানেই রোম্যান্স, তো ওই ব্যাপারটাও থাকছে। এবং আমি তোমাদেরকে আগেও বলেছিলাম দেবদা কালকেই কিন্তু এই কথাটা বলেছেন, কালকে মানে কালকে ইন্টারভিউটা এসেছে, দেবদা ওই প্রজাপতির স্পেশাল স্ক্রিনিংয়েই কিন্তু এই কথাটা বলেছেন যে আমরা কিন্তু মানে তা সে কিন্তু সবথেকে বড় বাজেটটা দেওয়ার চেষ্টা করছে, সবথেকে বড় জিনিসটা দেওয়ার চেষ্টা করছে। এবং বারবার তোমরা হয়তো অনেকেই এক্সপেক্ট করে নেবে যে তেইশ তারিখে হয়তো কিছু একটা আসবে, বা হয়তো পঁচিশ তারিখে কিছু একটা আসবে, বা এর মধ্যেখানে কিছু। আমার মন বলছে এর মধ্যেখানে কিছু আসবে না। আমার মন বলছে, কেন বলছি? কারণ একটা অ্যানাউন্সমেন্ট করবেন দেব শুভশ্রী একসাথে এসে, তো দেব শুভশ্রীকে একসাথে আনা এরই মধ্যে এই মাসের ভিতরে, সেটা শকিং। এবং এত কম সময়ের ভিতরে একটা ইভেন্ট অর্গানাইজ করে সেটাকে অ্যানাউন্সমেন্ট করা, প্রেস কনফারেন্স করা একটু ডিফিকাল্ট। হট করে আজ বললাম কালকে প্রেস কনফারেন্স রেখে নিলাম, এরকম হয় না। তো একটু সময় লাগবে, আমার আমার ধারণা একটু সময় লাগবে। সেটা এখন নয়, হয়তো ফোরটিন ফেব সব থেকে ভালো ডেট। তেইশে জানুয়ারি তো আমরা বাঙালি সরস্বতী পুজো বলি, কিন্তু ফোরটিন ফেব তো সব থেকে মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আর কি, ফোরটিন ফেব ভ্যালেন্টাইন্স ডে, সেই দিনকে হয়তো মেবি, যেহেতু প্রেমের ছবি, সেই দিনকে হয়তো মেবি একটা একটা প্রেস কনফারেন্স ইত্যাদি করে সেদিনকে হয়তো অ্যানাউন্সমেন্ট করা যেতে পারে। এটা খুব ভালো ডেট। আমি জাস্ট কথা বলতে বলতে মনে পড়লো এই ডেটটার কথা। আমি জানি না, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একটু ভেবে দেখুক, এই ডেটটার দিকে তাকাক, এটুকুই বলবো। তবে দেখা যাক দেখা যাক আমি আমি নিজে মুখিয়ে বসে আছি এই ছবিটার টাইটেল জানার জন্য, এই ছবিটার সাবজেক্ট জানার জন্য। এবং সব সাবজেক্ট তো আমরা জেনে গেছি রোম্যান্টিক থ্রিলার। এটা অনেকদিন আগে থেকেই স্পেকুলেশন হচ্ছে যে romantic thriller, romantic thriller, romantic thriller. চলো ভাই, রোম্যান্টিক থ্রিলার অলরেডি জানানো হয়ে গেছে এবং সুজিত রিনো দত্ত তিনি ডিরেক্ট করছেন। এর থেকে আনন্দের আর কি হতে পারে, কারণ ওর থেকে ভালো ডিরেকশন এখন কমার্শিয়াল ছবি কেউ দিতে পারবে না। দেব শুভশ্রীকে যদি ভালোভাবে প্রেজেন্ট করতে হয় উইথ মাটির টাচ, ঠিক আছে, উইথ মাটির টাচ মানে বাঙালিয়ানা, মানে কমার্শিয়াল রুটেড বাংলা ছবি রিসেন্ট টাইমসে সবথেকে বেশি প্রশংসিত সুজিত রিনো দত্তেরই হয়েছে। আর কারুর সেই সেই জোনটাতে প্রশংসা পাওয়ার জায়গা তৈরি হয়নি। তুমি ভালো করে দেখো, ইনক্লুডিং এভরি ওয়ান, মানে আমি ইনক্লুডিং রাজ চক্রবর্তীও বলছি। রাজ চক্রবর্তী কিন্তু মাস ছবিটা ভালো বানাতে পারে, বাঙালিয়ানা ঢোকাতে পারে, কিন্তু সেটা রিমেক গল্পে, ভালো গল্প থাকা দরকার তার কাছে। আর সুজিত রিনো দত্তর কাছে কিন্তু অলরেডি এক্সিস্টিং ভালো গল্প আছে বলে আমার ধারণা, কারণ সে কিন্তু নিজের ভাণ্ডার থেকেই খাদান বানিয়েছিল। তো এটার জন্যই আমি বলবো যে ওর থেকে ভালো এখন জুটিকে ফেরানো, বা আমি কয়েকদিন আগে ভিডিও বানিয়েছিলাম যে দেব আর জিতকে যদি ফেরাতে হয় তাহলে সুজিত রিনো দত্তই পারবে, কারণ তার কাছে ট্র্যাক রেকর্ড আছে, তার কাছে এ রয়েছে, তোমার কি যেন বলে নিজস্ব ধনভাণ্ডার রয়েছে রীতিমতো, মানে নিজস্ব ধনভাণ্ডার মানে গল্পের ভাণ্ডার রয়েছে, যেটা বাঙালি আনায়, যে গল্প আমরা কেউ শুনিনি অথচ আমাদেরই আমাদেরই কালচার, আমাদেরই গল্প, ঠিক আছে, এইটা কিন্তু সবার কাছে থাকে না। তো এটা কিন্তু উনি স্পেশাল এই কারণে, তো ওনার কাছে এক্সক্লুসিভলি কিছু জিনিস আছে, ঠিক আছে। যাই হোক, তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তবে তেইশ তারিখে আমার মনে হচ্ছে কিছু আসবে না, দেখা যাক, বাকি বাকি সময় বলবে। তবে দেব শুভশ্রী একসাথে এসে লঞ্চ করবে এটার নামটা, এবং একসাথে এসে পুরো সাবজেক্ট ইত্যাদি সব কিছু নিয়ে একটা সুন্দর করে একটা কিছু আনতে চাইছে, যে সময়টা দিতে চাইছে, কিন্তু মিডিয়া তো তাদেরকে সময় দেবে না, মিডিয়া তো ঝাঁপিয়ে পড়বেই, যে কারণে কিন্তু এখান থেকে একটা খবর লিক হবে, ওখান থেকে একটা খবর লিক হবে। আমি রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি কিছু নিয়ে চলে এসো, নাহলে কিন্তু এই খবর লিক হতেই থাকবে। মানে কে কোথা থেকে সূত্রের খবর, কে কোথা থেকে এর খবর, এগুলো কিন্তু লিক করতেই থাকবে। আর আমরা ভাই একটা সাধারণ ইউটিউবার, আমাদের আর কী করার আছে, এই নিউজ পেপারের খবর পড়ে পড়ে ভিডিও করা ছাড়া, এইটাই তো মানে কী বলবো, এটুকুই তো পারি, আর এছাড়া তো আর বিশেষ কিছু জানি না বা পারি না। বা যদি কোনো আপডেট দেশুর রিলেটেড আমার কাছে থাকেও আমি দেবো না ডেফিনেটলি, কারণ ক্ষতি চাই না ছবিটার। দেবদা জানাক, বাদ বাকি যখন এরকম নামি পোর্টালের তরফ থেকে খবর পাবো ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।